হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। ভয়ঙ্কর সেই রাতটির পর সবকিছুই কেমন এলোমেলো হয়ে যায়। ছেলেগুলোর উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হলেও আমি বা নির্মল কেউ স্বাভাবিক হতে পারিনি। নির্মলের মা আর ছোট বোন এসে দুদিন থেকে যায়। আমাকে এবং নির্মলকে সান্ত্বনা দেয়। স্বাভাবিক হওয়ার জন্য ইতিবাচক কথাবার্তা বলে, তবুও নির্মল গুম হয়ে রুমে দরজা আটকে বসে থাকে। আমিও রুম থেকে বের হই না। সে রাতে যদি আমি আগ বাড়িয়ে কথাগুলো না বলতাম তাহলে হয়তো আমাদের স্বামী স্ত্রী ভাবত ওরা খারাপ মেয়ে ছেলে ভেবে সুযোগের সদ্ব্যবহার করতে চাইত না, আর না আমরা অমন বিশ্রী পরিস্থিতির মুখোমুখি হতাম। দুদিন থাকার পর নির্মলের মা আর ছোট বোন চলে যাওয়ার পরই নির্মল আমার সাথে দেখা করতে আসে। কিন্তু আমি ওর মুখোমুখি হতে চাচ্ছিলাম না, তাই দরজাটা অবধি খুলিনি। অনেক ভেঙে পড়ে নির্মল। সেদিনের সেই ভয়াবহ দৃশ্য এবং সেদিনের পর থেকে আমার অবহেলা দুটোই ভয়ানকভাবে আহত করে ওকে। ফলস্বরূপ রাতে গা কাঁপুনি দিয়ে জ্বর আসে। রাত যখন দুটো ছুঁই ছুঁই তখন দরজায় টোকা পড়ে। দরজা খুলতেই নির্ঝর ভয়ার্ত চোখ মুখে বলে, আপু ভাইয়ার অনেক জ্বর, তাড়াতাড়ি চলো। জ্বরের ঘোরে বারবার তোমাকে ডাকছে। বুকটা হুহু করে ওঠে আমার। জেসমিনকে ডেকে তুলে নিয়ে দ্রুত চলে যায় দোতলায়। গিয়ে দেখি বেচারা জড়সড় হয়ে শুয়ে কাঁপছে আর বিড়বিড় করে কি যেন বলছে। জেসমিন ওর কপাল চেক করে আতকে ওঠা গলায় বলল, সে কিরে গা যে জ্বরে পুড়ে যাচ্ছে। আমিও চেক করে দেখি অবস্থা ব্যক্তিক। নির্ঝর বলল, আমি আম্মুকে এখুনি ফোন করছি। না নির্ঝর, এত রাতে আন্টিকে ফোন করো না, আমরা আছি তো, তয়ালে ভিজিয়ে নিয়ে এসো। জেসমিন, তুই যা আমাদের রুম থেকে জ্বরের ওষুধগুলো নিয়ে আয়। আপু ভাইয়া রাতে কিছু খায়নি, বলল নির্ঝর। আমি চটে গিয়ে বললাম, কেন খায়নি কেন? এত বাড়াবাড়ি কিসের? ওর নিজেকে কি মনে করে মহাপ্রেমিক? প্রেমিক পুরুষ? নির্ঝর মাথা নিচু করে বাথরুম গিয়ে তয়ালে ভিজিয়ে নিয়ে এলো। ততক্ষণে আমি নির্মলের গা থেকে গেঞ্জি খুলে ফেলেছি। অতি যত্নসহকারে পুরো শরীর মুছে দিয়ে জলপট্টি দিতে থাকলাম। জেসমিনকে বললাম খাবার গরম করতে। নির্ঝর আমার পাশেই নিশ্চুপ হয়ে বসেছিল, আর নির্মল জ্বরে পুরোই বেধান্দা। খাবার গরম করে নিয়ে আসার পর নির্ঝরের সাহায্যে নির্মলকে আতশোয়া করে বসিয়ে নিজ হাতে খাওয়িয়ে দেই। বেচারার চোখ মুখ লাল টকটক করছিল, চোখ দিয়ে টপটপ করে পানিও বের হচ্ছিল। অল্প খাওয়িয়ে ওষুধ খাওয়িয়ে শুইয়ে দিলাম। আরও কিছুক্ষণ জলপট্টি দিতে থাকলাম। জেসমিন সোফায় শুয়েই ঘুমিয়ে গেল। নির্ঝর বিছানার একপাশে ঝিমাতে থাকল।
শরীরে একটু আরাম পেয়ে নির্মল আমার কোলে মাথা গুজে ভারী শ্বাস ফেলতে ফেলতে ঘুমের দেশে পাড়ি জমাল। আমি মৃদু হেসে ওর চুলগুলোয় আলতো করে হাত বুলাতে থাকলাম। যখন আমার চোখ জোড়াও লেগে আসছিল ঠিক তখনই জড়ানো গলায় নির্মল বলল, সাবা। চমকে ওর দিকে তাকাতেই বুকের ভিতর কিছু কামড়ে ধরেছে এমন অনুভূতি হল আমার। নির্মল অসহায় মুখে আধভেজা চোখে চেয়ে আছে আমার দিকে। আমি নিজেকে সামলে নিয়ে প্রশ্ন করলাম, কি হয়েছে, খারাপ লাগছে? নির্মল মলিন হেসে মাথা নাড়িয়ে না বোধক সম্মতি জানাল। আমি চেয়ে রইলাম ওর মুখের দিকে। ও হাত বাড়িয়ে আমার এক গালে স্পর্শ করে অস্ফুট স্বরে বলল, ভালোবাসি তো অভিমানিনী। I am sorry তো প্রিয়। সরি বলার সময় বাচ্চাদের মতো অন্য হাতে কানের লতিতে ছুঁয়েছিল। আমি তখন হেসে ফেললেও আমার চোখ বেয়ে অশ্রুকনারা ঝরছিল। নির্মল গাল থেকে হাত সরিয়ে চোখ বুজে বলল, প্রথম দর্শনে কাউকে দেখে তোমার বুকের ভিতর ধক করে উঠেছে সাবা, বা কিছু তোমার পেট চেপে ধরেছে এমন অনুভূতি হয়েছে? আমি কিছু বললাম না। কেমন যেন নিশ্চুপ হয়ে গেলাম। শরীরে কেমন দুর্বলতা অনুভূত হচ্ছিল। একদম স্থির হয়ে বসেছিলাম। আমার কোলে মাথা রেখে চোখ বুজে কেমন নেশামাখা গলায় বুলি আওড়াচ্ছিল নির্মল। আমার হয়েছে। সেদিন তোমায় দেখে আমার ঠিক এমনটাই অনুভূতি হয়েছিল। কিন্তু সেটা ছিল ভালোবাসার পূর্ব মুহূর্ত। ভালোবাসা শুরু হওয়ার পূর্ব মুহূর্ত আমাকে যতটা সুখ দিয়েছে তার থেকে অধিক যন্ত্রণা দিয়েছে পুরোপুরি ভালোবাসা অনুভব করার পর। ভালোবাসা, লভের পূর্ণরূপ কি জানো প্রিয়? লেকস অফ সরাউস, দুঃখের সাগর। ও ওসিয়ান অফ টিয়ার্স, অশ্রু মহাসাগর। ভ্যালি অফ ডেথ, মৃত্যু উপত্যকা। এন্ড অফ লাইফ, জীবন শেষ। সচকিত হয়ে এক হাতে ওর মুখ চেপে ধরলাম। আকুল হয়ে বলে উঠলাম, চুপ নির্মল, এসব বলো না। নির্মল আমার হাত ছুঁয়ে হাতের উল্টো পিঠে চুমু খেল। সঙ্গে সঙ্গে ছিটকে হাত সরিয়ে ফেললাম আমি। নির্মল শ্লেষমিশ্রিত হাসি দিল। আমি ভীষণ ইতস্তত বোধ করছিলাম। আমার অনুভূতি বুঝতে পেরে ও বলল, আমি খুবই তৃষ্ণার্ত সাবা। পানি আনছি, বালিশে মাথা রাখো। সব তৃষ্ণা কি পানিতে মেটে প্রিয়? আমি নিরুত্তর হয়ে বসে রইলাম। নির্মল আবারও দুর্বল কণ্ঠে বলল, ভালোবাসার তৃষ্ণা মেটাতে পারবে না প্রিয়? এ তৃষ্ণা যে ভয়াবহ তৃষ্ণা প্রিয়। এ তৃষ্ণা না মিটলে যে মরেও শান্তি নেই। তোমার ভালোবাসাবিহীন আমার মরণ যে বড় অতৃপ্তকর হবে। তোমার চোখের সামনে তেষ্টায় ছটফট করছি আমি। তোমার হৃদয়ে কি একটুও কম্পন সৃষ্টি করে না? তুমি কি শুনতে পাও না এই বুকের হাহাকার? সহ্য করতে না পেরে দুহাতে কান চেপে ধরে বললাম, প্লিজ নির্মল চুপ করো, আমি সহ্য করতে পারছি না। ভীষণ কষ্ট হচ্ছে আমার। আমিও পারছি না সাবা, বেলা ফুরিয়ে গেলে আফসোসবিহীন কিছুই রবে না তোমার, মিলিয়ে নিও। ওর বলা সে বাক্যটি আমার অন্তরে গিয়ে বিঁধলা। থমকে গিয়ে নিচু স্বরে ডেকে উঠলাম, নির্মল। আমার সে রূপ দেখে নির্মল নিজেকে সামলে নিয়ে সহাস্যে বলল, ওরে আমার দেমাগি সুইটহার্ট, পুরো শরীরে না বুকে কম্পন তুলে তবেই আমি ক্ষান্ত হব। নাকি বুকেও কম্পন ধরেছে জানামান? বলেই ভ্রু নাচাল। আমি দুর্বল কণ্ঠে বললাম, জ্বর সেরে গেছে তোমার নির্মল, এবার সরো, আমাকে যেতে দাও। আমি জোর করে ওকে সরাতে নিতেই আমার দুহাত আঁকড়ে ধরে মিনতির সুরে বলল, ভালোবাসতে বলবো না, কাছে আসতেও বলবো না, শুধু একটি বার প্রিয় সম্বোধন তো করতেই পারো সাবা। আমার বুকের হাহাকার থামিয়ে দাও, মরুভূমির বুকে এক ফোঁটা বৃষ্টির ঠাঁই দাও, আর ফিরিয়ে দিও না। আমি ওর হাত এক ঝটকায় সরিয়ে জেসমিনকে ডাকতে শুরু করি। নির্মল গা এলিয়ে ফ্যালফ্যাল দৃষ্টিতে চেয়ে দেখতে থাকে আমার কার্যকলাপ। যতক্ষণ না আমি জেসমিনকে নিয়ে বের হচ্ছিলাম ততক্ষণ সে চেয়েই ছিল। আমি বেরিয়ে যাওয়ার পর হয়তো দীর্ঘ এক নিঃশ্বাসও ফেলেছিল। ৯। শেষরাতেও ঘুম হল না, আমার ভালোবাসার বেড়াজালে আটকে পড়েছি আমি। এখান থেকে মুক্ত হতে চেয়েও পারছি না। নির্মলের আকুতি আমি আর সহ্য করতে পারছিলাম না। এসবের ভিড়ে পড়াশোনায়ও ভীষণ ক্ষতি হচ্ছিল। তাই সিদ্ধান্ত নিলাম যে কোনো একটা এবার বেছে নেবই। হয় নির্মলকে চিরতরে জীবন থেকে বিদায় করব। এর জন্য প্রথম কাজ হবে বাসাটা ছেড়ে দেওয়া। অনার্স শেষ হতে এক বছর আছে, আর একটা বছর লুকিয়ে হলেও কাটিয়ে নিজ গ্রামে ফিরে যাব। এটুকু শিক্ষা নিয়ে যা পারি একটা কর্ম জোগাড় করব, নয়তো ওর ভালোবাসাকে গ্রহণ করে নিয়ে বাকি জীবন একসাথে থাকার প্রতিশ্রুতি দেব। আমার জীবনের এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য মাকে আমার ভীষণ প্রয়োজন। মায়ের সান্নিধ্য লাভ করতে পরের দিনই জামাকাপড় গুছিয়ে বের হয়েছি। এমন সময় নির্মল দৌড়ে আমার ব্যাগটা ছিনিয়ে নিল। সেদিন ওর চোখের দিকে তাকাতে পারছিলাম না আমি। নির্মল রুদ্ধ কণ্ঠে বলল, তুমি কোথাও যাবে না সাবা, প্লিজ। সরিষা বা রাতে জ্বরের ঘোরে কি বলেছি না বলেছি মাথা ঠিক ছিল না, ক্ষমা করো আমায়। আমি নিচের দিকে মাথা রেখেই বললাম, আমি আম্মার কাছে কদিন থাকতে যাচ্ছি, শুক্রবারই এসে পড়ব। মামি আর জেসমিনও নির্মলকে বোঝাল। জেসমিন আর মামিও যাবে নানা বাড়িতে। ওদের কথা শুনে নির্মল অসহায় চোখ মুখে চেয়ে কাপা গলায় বলল, আমিও যাব। আমি ভ্রু কুঁচকে ওর দিকে তাকাতেই ও চট্টে গলায় বলে উঠল, না মানে তোমাকে বাসে উঠিয়ে দিতে যাব, চলো। আমি মৃদু হেসে মামি আর জেসমিনের থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়লাম। রিকশায় ওঠার পর নির্মল ইনিয়ে বিনিয়ে অনেক বোঝানোর চেষ্টা করল, সে পাল্টে গেছে, আমি তার জীবনে আসার পর তার সবকিছুর পরিবর্তন ঘটেছে। আমি, জেসমিন আর সরস্বতী বাদে প্রেজেন্ট তার কোনো মেয়ে বন্ধুও নেই। আরও অনেক কথা বলল নির্মল। আমি মুগ্ধ নয়নে চেয়ে ওর কথাগুলো শুনছিলাম আর মনে মনে আওড়াচ্ছিলাম, বাড়ি থেকে ফিরে এসে অনেক বড় সারপ্রাইজ দেব তোমায় নির্মল, অতি সুখে তুমি জ্ঞান হারাবে না তো? নির্মল কথা বলার ফাঁকে আর চোখে আমাকে দেখছিল, কিন্তু আমি সরাসরি ওর দিকে চেয়েছিলাম। রিকশা থেকে নামার পর আমি নির্মলকে বলি, কফি খাব।
তাই কফিশপে নিয়ে যায় আমায়। দুজন মুখোমুখি বসেছিলাম। আমি চাইছিলাম নির্মল আমার চোখের দিকে তাকাক, কিন্তু ও তাকাচ্ছিলই না। তাই নিজে থেকেই আবদার করলাম আমার চোখের দিকে তাকাতে। ও যখন তাকালো আমি প্রশ্ন করলাম, কি দেখতে পেলে? কি আর দেখব, দেমাগি মেয়ের সুইট রূপই দেখতে পেলাম। বলেই সশব্দে হেসে উঠল নির্মল। পুরুষ আর নারীর ভালোবাসায় বিশাল ফারাক। একজন পুরুষ যেভাবে তার ভালোবাসাকে, মনের অনুভূতিকে প্রকাশ করতে পারে, একজন নারী তা কখনোই পারে না। পুরুষের চোখে ভালোবাসার স্বরূপ সুস্পষ্ট ফুটে উঠলেও নারীর চোখে তা সুস্পষ্ট ফুটে ওঠে না, বা ফুটে উঠলেও প্রগাঢ় দৃষ্টি ছাড়া তা ধরা সম্ভব নয়। পুরুষ মনের কথা চিরকাল প্রকাশিত থাকলেও নারী মনের কথা বেশিরভাগ ক্ষেত্রেই অপ্রকাশিত থাকে। নারীর ভালোবাসার গভীরতা যত বেশি তা প্রকাশ করার ক্ষমতা তত কম। নির্মলের কথা শুনে সাবা বিরক্তিতে কপালে তিন ভাঁজ ফেলে উঠে দাঁড়াল। নির্মল বুকের বা পাশে চেপে ধরে বলে উঠল, অপেক্ষায় আছি প্রিয় তোমার ফেরার। ঠোঁটের কোনায় বিশ্বজয়ী হাসি ফুটে ওঠে আমার। নির্মল তৃপ্তির হাসি হেসে ওঠে দাঁড়িয়ে আচমকাই আমার কপালে চুমু খেয়ে ছুটেই বেরিয়ে যায়। আমি স্থির পায়ে দাঁড়িয়ে স্থির চোখে চেয়ে থাকি ওর যাওয়ার পানে। সেদিন টাঙ্গাইল পর্যন্ত নির্মল এগিয়ে দেয় আমায়। বাসে পাশাপাশি সিটে বসে ঢাকা থেকে টাঙ্গাইল অবধি আসে। পুরো সময়টাই আমার মুখপানে একধানে চেয়েছিল নির্মল। সেদিনই প্রথম আমি ওর দৃষ্টিকে অবহেলা করিনি। সেদিনই প্রথম ওর অনুভূতিকে তুচ্ছ তাচ্ছিল্য করিনি। সেদিনই প্রথম ওর হাতে হাত রেখে আশ্বস্ত করি আমি ওর, শুধুই ওর। আমি জানতাম আমার অনুভূতিকে আমার আম্মা অবমূল্যায়ন করবে না। আমার জীবনের সর্বশ্রেষ্ঠ শক্তিই হচ্ছে আমার আম্মা। আম্মা পাশে থাকলে আমার আর কিছু চাই না। আম্মার সাপোর্ট পেলে আমার আর কাউকে লাগবে না। বাস থেকে নামার পূর্ব মুহূর্তে নির্মল আমার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, বহু তৃষ্ণার্ত অবস্থায় ফিরে যাচ্ছি, প্রেম পিপাসায় মরি মরি যান, দ্রুত চলে এসো, নয়তো খবর পাঠিও। তোমার সনে আমার ঠাঁই যতদিন না হচ্ছে ততদিন এই তৃষ্ণা মিটবে না। ও যখন বাস থেকে নেমে যাচ্ছিল খুব পিছু ডেকে বলতে ইচ্ছে করছিল, ওহে প্রিয়, এবার তোমার অপেক্ষার অবসান ঘটতে চলল বলে। কিন্তু বললাম না। ধৈর্যের ফল সুমিষ্ট হয় বেশি। 3টে বছর ধৈর্য ধরতে পেরেছে, আর কয়েকটা দিন ধৈর্য ধরলে দোষ কোথায়? বাড়ি ফিরতেই খুশিতে আম্মার চোখ চকচক করে উঠল। আব্বাও বেশ খাতিরাত্ন করে ঘরে তুললেন। দৌড়ে গেলেন দোকানে আপু আর দুলাভাইকে ফোন দিতে। আব্বার যাওয়া দেখেই আম্মার মুখটা কালো হয়ে গেল, বলল, আবার শুরু হব অত্যাচার কেন এলিমা? আমি আম্মাকে জড়িয়ে ধরে বললাম, আম্মা চিন্তা করো না, আমাদের চিন্তার দিন এবার শেষ। বলেই আম্মাকে সব খুলে বললাম। সব শুনে আম্মা ভয়ে থরথর করে কাঁপতে থাকল আর বলতে থাকল, তুই শহরে পড়ার নাম করে ছেলে মানুষের সাথে পীড়িত বাজাইলি, সাবা তোর আব্বা আমারে খুন কইরা ফালাব। আমি আম্মার মুখ ছাপিয়ে ধরে ভয়ার্ত কণ্ঠে বললাম, আম্মা আসতে বলো, সবাই শুনবে, আমি প্রেম করিনি আম্মা, তুমি বুঝতে ভুল করছ বলেই আবারও বুঝিয়ে বললাম। আম্মা শিক্ষিত না, গ্রামের বোকাসোকা মেয়ে মানুষ, এসবে তার জ্ঞানমূলক ধারণা নেই, তাই খোলামেলা আলোচনা করলাম। কিন্তু শুরুতে দেওয়া আম্মার চিৎকার কান পেতে ঠিক শুনে নেয় আমার চাচি এবং পুরো বাড়িশুদ্ধ লোকের কানে পৌঁছে দেয়, ই সাবা শহরে গিয়ে বেটাছেলের সাথে পীড়িত বাজাইছে গু।